কবিতার 12তম মৃত্যুবার্ষিকী। তার স্বামী নীলেশ তার বাৎসরিক কাজ করছে। পাশে বসে আছে তার 13 বছরের ছেলে, মা এবং আরও কিছু আত্মীয় স্বজন। আরেকজন সেখানে আছে, সে হলো মহুয়া। শীর্ণকায় তার চেহারা, চোখের তলায় কালি, দেখে মনে হচ্ছে বেশ বিধ্বস্ত। হাত জোড় করে বসে আছে, কিন্তু তাকে দেখে মনে হচ্ছে সে আজ বেশ খুশি। মহুয়া সেখানে বসে বসে ভাবছে আজ তার মুক্তির দিন। এই 12 বছর ধরে যে নরক যন্ত্রণা সে ভোগ করে আসছে, আজ তার থেকে পরিসমাপ্তি ঘটবে। সে মনে করতে লাগলো 12 বছর আগের সেই দিনের ঘটনা। নীলেশদের বাড়িতে বেশ উঁচু পাঁচিল দেয়া, বড় বড় গাছ, বাগানের দিকেও একটা রান্নাঘর আছে। দুপুরবেলা নীলেশের মা নীলিমা দেবী তার 1 বছর বয়সী নাতিকে নিয়ে ঘুমাচ্ছিলেন। তখন স্টোভ বাস্ট করে কবিতার গায়ে আগুন ধরে যায়। পাড়ার লোক যখন পোড়া পোড়া গন্ধ পেয়ে সেখানে ছুটে আসে, দেখে কবিতা আগুনে পুড়ে প্রায় শেষ। সে সারা ঘর ছুটে বেরিয়েছে তা বোঝা যাচ্ছে। দরজাতে দলা দলা মাংস লেগে, যেন দরজাটা সে জোরে জোরে পিটিয়েছে, কিন্তু দরজা খোলা। মহুয়া কেন গায়ে আগুন লাগা সত্ত্বেও ঘর থেকে বেরোলো না, কেউ তা বুঝতে পারছিল না। হাসপাতালে পৌঁছানোর আগেই সে মারা যায়। অপমৃত্যু, তাই 4 দিনে সমস্ত শ্রাদ্ধ শান্তি হয়ে যায়। তার পরের দিন মহুয়া, তার বৌদি, দাদা এবং মা বসে সে নিয়ে আলোচনা করছে। মা বলে উঠল, একে তো অপমৃত্যু, তার উপর ওইটুকু একটা কোলের বাচ্চাকে রেখে চলে গেল, সে কি আর এত সহজে যাবে? ওর আত্মা চারিদিকে ঘুরে বেড়াবে। মহুয়ার দাদা বলল, তা যদি হতো তাহলে তো যেগুলো খুন হয় সেগুলোও অপমৃত্যু, তারাও তো তাহলে ভূত হয়ে এসে নিজের খুনিদেরই ঘাড় মটকাতো। তা কি কখনো হতে দেখেছ? তার মা বললেন, কেন দেখিস না, হঠাৎ কেউ বসে থাকতে থাকতে মরে যায়, আবার কেউ ঘুমের মধ্যেও মরে যায়, এগুলো তো সব ওই কারণেই হয়। মহুয়ার বৌদি বলল, মহুয়া, তুই তো সেদিন দুপুরে ওখানে গেছিলিস না, কিছু দেখেছিলি? মহুয়া আমতা আমতা করে বলে উঠল, হ্যাঁ মানে গেছিলাম, কাকিমাকে দেখতে না পেয়ে চলে এসেছিলাম। তারা কথা বলছে এমন সময় নীলেশের মা সেখানে হাজির হলেন। মহুয়ার মাকে তিনি বললেন, আমি এই বাচ্চাটাকে নিয়ে পারি না, গাদা গাদা ওষুধ খাই, ঘুমালে আর উঠতে পারি না। যদি কটা দিন তোমার মেয়েকে আমার বাড়ি থাকার অনুমতি দাও খুব ভালো হয়। মহুয়ার মা রাজি ছিলেন না, কিন্তু মহুয়া জোর করায় তিনি রাজি হয়ে গেলেন। ঠিক হলো প্রতিদিন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে মহুয়া সেখানে যাবে এবং পরের দিন সকালে চলে আসবে। কথা মতো মহুয়া সেদিন দুপুরে নীলেশদের বাড়ি যায়। রাত্রে সব খাবার সেই বানায়। সব কাজ সেরে রাত্রিবেলা সে, নীলিমা দেবী আর নীলেশের ছেলে এক ঘরে ঘুমায়। সেদিন সে খুব খুশি ছিল। এই সংসারের সব কিছু তো তারই পাওনা ছিল। নীলেশের মা মহুয়াকেই তার ছেলের বউ করে আনতে চাইতেন। যখনই যা দরকার পড়েছে, তা বাড়ির পুজো হোক বা নীলিমা দেবীর অসুখ, মহুয়া ছুটে এসেছে। এই বাড়ির সমস্ত ফুল গাছগুলো তার হাতেই লাগানো।
সমস্ত ঘরগুলোকে সে নিজের মতো করে সাজিয়ে রেখেছিল। কোন মাসে কোন পুজো হয়, কোন পুজোর কী নিয়ম, কী কী আচার অনুষ্ঠান, সবই নীলিমা দেবী মহুয়াকে শিখিয়ে রেখেছিলেন। কিন্তু হঠাৎ করে একদিন মায়ের অমতে নীলেশ কবিতাকে বিয়ে করে আনলো। তার মা কবিতাকে কিছুতেই পছন্দ করতেন না, কিন্তু মেয়েটি এতই ভালো ছিল যে তিনি তাকে ভালোবাসতে শুরু করলেন, যা মহুয়ার একদমই অসহ্য লাগত। কত রাত সে কেঁদেছে, কেউ কোনোদিন তা জানতে পারেনি। মহুয়ার কিছুতেই ঘুম আসছে না, নানা কথা সে ভাবছে। এমন সময় হঠাৎ দরজাটা একটা খট করে আওয়াজ হলো। সারা ঘর কেমন একটা পোড়া পোড়া গন্ধ বেরোতে লাগলো। মহুয়ার যেন নাক বন্ধ হয়ে আসছিল। এরপর সেই গন্ধটা মিলিয়ে গেল। হঠাৎ করে কোথা থেকে বকুল ফুলের গন্ধ ভেসে আসতে লাগলো। ধারে কাছে কোথাও বকুল গাছ নেই, তাও কোথা থেকে এই গন্ধ আসছে সে বুঝতে পারল না। হঠাৎ করে মনে পড়ল রাস্তার ধারে মিত্রদের বাগানে প্রচুর বকুল ফুল ফোটে। কবিতা ভীষণ বকুল ফুল ভালোবাসত, রোজ সেই বকুল ফুল নিয়ে আসতো। এবার মনে হলো যেন সারা ঘরে কে হেঁটে বেড়াচ্ছে আর সেই বকুল ফুলের গন্ধ সারা ঘর মম করছে। হঠাৎ নীলেশের ছেলে কেমন যেন কেঁপে উঠল। মহুয়ার সারা গা থেকে ঘাম ঝরতে লাগলো। সারা রাত তার ঘুম আসলো না, কিন্তু নীলেশের ছেলে খুব শান্তিতে ঘুমিয়ে থাকলো। ঠিক যেন মনে হচ্ছে মায়ের কোলে সে ঘুমাচ্ছে। পরের দিন সকাল হতে না হতে মহুয়া বাড়ি চলে গেল। সেদিন দুপুরে সে আবার আসলো। পরপর দিন রাত একই ঘটনা ঘটল। সে বুঝতে পারল না এগুলো কি হচ্ছে। এরপরের দিন সে ইচ্ছে করে নীলেশের মাকে জাগিয়ে রাখল। নীলেশের মা এই কথা ও কথা বলতে বলতে কবিতার কথা শুরু করলেন। নীলিমা দেবী বললেন, মেয়েটাকে আমি একদম পছন্দ করতাম না, কত খারাপ কথা বলেছি, কিন্তু কোনোদিন কোনো উত্তর করতো না। সবাইকে ভালোবাসত, কিন্তু কত সহজে এই সংসারের মায়া কাটিয়ে চলে গেল। এই মায়া কি আর এত সহজে কাটানো যায়? মহুয়ার কথাগুলো মোটেও ভালো লাগছিল না। এরপর নীলিমা দেবী ঘুমিয়ে পড়লেন। মহুয়ার আস্তে আস্তে ঘুম আসতে লাগলো। তারপর যেই চোখ বন্ধ করেছে তার কানের কাছে কে তার নাম ধরে ডেকে উঠল। সে চমকে চোখ খুলে তাকিয়ে দেখে কবিতা। জোর করে কবিতা তার হাত ধরে কোথায় নিয়ে যেতে লাগলো। মহুয়া কিছুতেই তাকে আটকাতে পারছে না। তারপর কবিতা তাকে যেখানে দাঁড় করালো তার সামনে একটা চিতা জ্বলছে। এবার কবিতা আবার বলে উঠল, তুমি জানতে চাও না আগুনে পুড়লে কেমন লাগে?
মহুয়া কেঁদে বলে উঠল, ছেড়ে দাও আমাকে, কেন এমন করছো? কবিতা বলল, না, আজ তোমাকে জানতেই হবে। এই বলে সে মহুয়াকে ধাক্কা মারল। মহুয়া গিয়ে পড়ল চিতার ওপরে। এবার হঠাৎ করে মহুয়া চমকে উঠল। সে দেখে না, সে তো ঘরের মধ্যে বিছানায় শুয়ে রয়েছে, কিন্তু তার সারা শরীর ঘামে ভিজে গেছে, প্রচণ্ড গরম লাগছে, মনে হচ্ছে যেন কোনো আগুনের সামনে থেকে সে এসেছে। পরদিন সকালে সে বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে সারাদিন ওইসব কথাই চিন্তা করতে লাগলো। তারপর স্নান খাওয়া দাওয়া করে একটু বসেছে, তার চোখ জুড়িয়ে এলো। যখন ঘুম ভাঙল তখন সন্ধে হয়ে গেছে। সে রওনা দিল নীলেশের বাড়ির দিকে। ফাঁকা রাস্তা দিয়ে হাঁটছে, তার মনে হলো কে যেন তার পেছন পেছন আসছে। পায়ের আওয়াজটা যেন আরও এগিয়ে আসতে লাগলো। এরপর মনে হলো কেউ তার কানের কাছে এসে নিঃশ্বাস ছাড়ছে, কিন্তু পেছন ঘুরে দেখে কেউ নেই। মৈত্রদের বাগানের কাছটা আসতেই দেখল একটা কুকুর বাগানের দিকে তাকিয়ে ভীষণ ডাকছে। বাগানের দিকে তাকাতেই মনে হলো সেখানে লাল পাড় সাদা শাড়ি পরে কে যেন দাঁড়িয়ে আছে। তারপর সামনের দিকে তাকাতেই দেখে তার চোখের ঠিক একেবারে সামনে দাঁড়িয়ে আছে কবিতা। আবার সেই একই ডাক, তার নাম ধরে ডেকে বলে উঠল, আমাদের বাড়ি যাচ্ছ? বকুল ফুল নিয়ে যাবে না? মহুয়া কবিতার দিকে তাকিয়ে দেখে তার হাতে বকুল ফুল, হাত দুটো পুড়ে কালো হয়ে গেছে। এবার মহুয়া ভয়ে এক দৌড়ে চলে গেল নীলেশের বাড়িতে। নীলেশের মা তাকে অনেকবার জিজ্ঞাসা করলেন কি হয়েছে, কিন্তু সে কিছুই বলল না। কোনো মতে খাওয়া দাওয়া সেরে আবার সেই ঘরে গিয়ে শুয়ে পড়ল। একটু চোখ বন্ধ করেছে, হঠাৎ দরজা ধাক্কানোর আওয়াজ শুরু হলো। উঠে জানালার কাছে আসতে দেখল নীলেশদের বাগানের রান্নাঘর থেকে ভীষণ আলো দেখা যাচ্ছে, আর সেখান থেকেই দরজা ধাক্কানোর আওয়াজটা হচ্ছে। দরজা খুলে রান্নাঘরের একটু কাছে যেতে দেখল রান্নাঘরের মধ্যে কবিতার দেহটা দাও দাও করে জ্বলছে। সে সারা ঘর ছুটে বেড়াচ্ছে, চিৎকার করে বলছে, মহুয়া, দরজাটা খুলে দাও। আর দরজাটা জোরে জোরে ধাক্কা দিচ্ছে। এরপর দেহটা রান্নাঘরের মেঝের মধ্যে পড়ে গেল। আওয়াজটাও থেমে গেল। হঠাৎ তার কানের কাছে আবার সেই একই আওয়াজ। তাকিয়ে দেখে কবিতা তার পাশে দাঁড়িয়ে আছে। সে বলল, মহুয়া, চলো দেখে আসি আমি কতটা পড়লাম। এই বলে মহুয়ার হাত ধরে টানতে লাগলো। মহুয়া প্রাণপণে দৌড়ানোর চেষ্টা করলো, কিন্তু কিছুতেই সে দৌড়াতে পারছে না। হঠাৎ করে সে পড়ে গেল। তখনই ঘুম ভেঙে গেল। বুঝল সে স্বপ্ন দেখছে, কিন্তু সারা ঘরে কেমন যেন একটা পোড়া পোড়া গন্ধ বেরোতে লাগলো।
পরের দিন সকালে বাড়ি যাওয়ার সময় সে নীলিমা দেবীকে বলে গেল শরীর খারাপ, তাই কয়দিন সে আসতে পারবে না। সেই দিন বাড়িতে কোনো রকম কিছু সমস্যা হলো না, ভালোই কাটলো তার দিনটা। রাত্রে একটু ঘুমও হলো। পরের দিন কাঠের উনুনে রান্না করছে, এমন সময় হঠাৎ আবার তার নাম ধরে কেউ ডেকে উঠল। তাকিয়ে দেখে কবিতা। তার সারা শরীরটা পুড়ে কালো হয়ে গেছে। সে মহুয়াকে বলল, এখন যদি এই ঘরে আগুন ধরে যায় আর তুমি পুড়ে যাও, কেমন লাগবে বলো? মহুয়া কাঁদতে কাঁদতে বলল, কেন আমার সাথে এমন করছো? কবিতা বলল, সেদিন তো আমিও অনেক কেঁদেছিলাম, কিন্তু তুমি কি আমার কোনো কথা শুনেছিলে? মনে করে দেখো। মহুয়ার সেদিনের কথা মনে পড়ে গেল। অন্যান্য দিনের মতো সেদিন দুপুরবেলা নীলিমা দেবীর বাড়িতে গেছিল সে। নীলিমা দেবী তখন ঘুমাচ্ছিলেন। হঠাৎ করে বাগানের রান্নাঘর থেকে কিছু একটা বাস্ট করার আওয়াজ হয় আর তার সাথেই জোর চিৎকার। মহুয়া দৌড়ে গিয়ে দেখে কবিতার সারা দেহটা আগুনে পুড়ছে। তখন সে আগে পিছিয়ে কিছু না ভেবেই রান্নাঘরের দরজাটা বাইরে থেকে শিকল তুলে দিল। কবিতা সারা ঘর ছুটে বেড়ালো, দরজা ধাক্কালো, কিন্তু মহুয়া একটা পাশে চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর যখন কবিতাদের বাইরের গেট খোলার আওয়াজ শুনল, তখন সে শিকলটা খুলে দিয়ে পেছন দিক দিয়ে পালালো। ততক্ষণে কবিতা প্রায় শেষ। এবার কবিতা আবার বলে উঠল, মনে পড়েছে মহুয়া, তুমি জানতে চাও না সেদিন আগুনে পোড়ার সময় আমার কেমন লাগছিল? জানতে তো তোমাকে হবেই। এই বলে মহুয়ার হাতটা ধরে উনুনের মধ্যে ঢুকিয়ে দিল। মহুয়া চিৎকার করে উঠল। চিৎকার শুনে তার মা ছুটে এসে দেখে মহুয়া কাঁদছে। তার মা জানতে চাইলে মহুয়া বলে, বৌদি আমার হাতটা পুড়িয়ে দিল। তার মা রেগে গিয়ে বললেন, বৌদি কি করে তোর হাত পোড়াবে? বৌদি তো আমার সাথেই ছিল, দেখি হাতটা। মহুয়া হাতটা দেখালো, কিন্তু না, তাতে কোনো পোড়ার দাগ নেই। সেই দেখে মহুয়া আনন্দে হেসে উঠল। তারপর মাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। এরপর থেকে ধীরে ধীরে মহুয়া বদলে যেতে লাগলো। না সে ঠিকমতো ঘুমায়, না খায়। যে মেয়েটা সারাক্ষণ নিজেকে গুছিয়ে রাখত, সে চুলটা পর্যন্ত আঁচড়ায় না। ধীরে ধীরে মহুয়ার চেহারা খারাপ হয়ে গেল, চোখের তলায় কালি পড়ে গেল। একা একাই সে কথা বলে, কখনো চিৎকার করে কাঁদে, কখনো হাত জোড় করে কারোর কাছে ক্ষমা চায়। পাড়ার কেউ কেউ বলল তাকে হয়তো ভূতে ধরেছে। মহুয়ার মা ভূত তাড়ানোর জন্য একজন ওঝাকে নিয়ে আসলো। সন্ধেবেলা ওঝা মহুয়াকে সামনে বসিয়ে যজ্ঞ শুরু করলো। মহুয়ার চোখ বন্ধ। হঠাৎ তার কানের পাশে আবার সেই আওয়াজ। তাকিয়ে দেখে কবিতা তার পাশে বসে আছে। এবার কবিতা ওঝার দিকে আঙুল দেখিয়ে বলল, তুমি ওকে নিয়ে এসেছো আমাকে তাড়িয়ে দেবে বলে, কিন্তু আমি তো তোমাকে ছেড়ে কোথাও যাব না। 12 বছর আমাকে ঘুরে বেড়াতে হবে। আমি ভীষণ একা গো, কোথাও যেতে পারছি না। তাই আমি যতদিন না কোথাও যেতে পারবো তোমার সাথেই থাকবো। এই কথা শুনে ভয়ে চিৎকার করে মহুয়া অজ্ঞান হয়ে গেল। সবাই ভাবল ভূত চলে গেছে, কিন্তু পরের দিন থেকে মহুয়ার আচরণের কোনো পরিবর্তন হলো না। এবার কিছু লোক বলল তার হয়তো মাথার সমস্যা হয়েছে, তাই ভালো ডাক্তার দেখাতে। কিন্তু অনেক ডাক্তার দেখিয়ে অনেক ওঝা কবিরাজ সব কিছু করেও মহুয়া সুস্থ হলো না। নীলেশের সাথে তার বিয়েটাও হলো না। দেখতে দেখতে 12টা বছর কেটে গেল। কবিতার 12 বছরের মৃত্যুবার্ষিকীর কাজ চলছে। মহুয়া সেখানে উপস্থিত। আজ কবিতার আত্মা মুক্তি পাবে, সাথে তারও মুক্তি হবে। নীলেশের ছেলেও বড় হয়ে গেছে, নীলেশ আর বিয়ে করেনি। কবিতার বাৎসরিক কাজ শেষ হলে মহুয়া বাড়ি ফিরে গেল। আজ যেন সে অনেকটাই নিশ্চিন্ত। রাত্রিবেলা খাবারটা তাড়াতাড়ি খেয়ে নিজের ঘরে জানালা খুলে বাইরের দিকে তাকালো। ভাবল কাল থেকে সবই স্বাভাবিক হয়ে যাবে। কতদিন বাইরের আলো সে ঠিক মতো দেখেনি, রাত্রিবেলা একা শুতে পারেনি, সঙ্গে মা থাকতো, আলো জ্বালিয়ে রাখতে হতো। আজ এত বছর পর সে একা শোবে। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। হঠাৎ মাঝরাতে তার ঘুম ভেঙে গেল। ভীষণ জল পিপাসা পেয়েছে। খাটের থেকে একটু দূরে টেবিলে জলের বোতল থেকে মহুয়া উঠে গিয়ে জল খেতে শুরু করলো। এমন সময় আবার সেই ডাক। তাকিয়ে দেখে পাশে কবিতা দাঁড়িয়ে আছে। সে বলল, আজ তো আমার মুক্তি, সাথে তোমারও। আজ তো তোমাকে যেতে হবে আমার সাথে, যাবে তো? না করলেও তো আমি শুনবো না, যেতে তো তোমাকে হবেই মহুয়া। মহুয়া চিৎকার করে উঠল। তার চিৎকার শুনে পাশের ঘর থেকে মা ছুটে এসে দেখে মহুয়া মেঝেতে পড়ে আছে। ডাক্তারের কাছে নিয়ে গেলে জানালো হার্ট ফেল করে সে মারা গেছে।